দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্ট করেন যে স্ত্রী যদি প্রেগনেন্ট হয় অর্থাৎ গর্ভবতী হয় সেই ক্ষেত্রে সহবাস করা যাবে কিনা। আসলে মানে গর্ভ অবস্থায় প্রথম 2-3 মাস এবং শেষের 2-3 মাস এই সময়টা একটু রিস্ক থাকে, আর এই সময়টায় স্ত্রী সহবাস করা ঠিক না। আর এর মধ্যবর্তী যে অবস্থানে এই সময় সহবাস করা যাবে। যেমন আপনার যখন আপনার স্ত্রী বুঝলেন যে আপনার প্রেগনেন্ট হয়েছে, ওর থেকে 2 থেকে 3 মাস একটু রিস্ক বেশি থাকে, ওই সময়টায় সহবাস না করা জরুরি। আর যদি আপনি একান্ত না পারেন সেটা কি করলেন সেটা আপনার হিসাব মধ্যে করবেন, তবে এটা না করাই বেটার। দ্বিতীয় নাম্বারে এর পরের থেকে অর্থাৎ সাধারণত তো 10 মাস পরে ডেলিভারি হয়, সেক্ষেত্রে 8 মাস পরে যায় সহবাসটা না করা ভালো। আর এটা কারণ সহবাস করা যে মানা তা না, অতিরিক্ত সময় কারণ যায় প্রেশার ক্রিয়েট করলে বাচ্চার সমস্যা হয়, যার কারণে হলে এই মানাটা করা হয়।